ঘর ধরে যা অবস্থা, আর এই দেখো গলায় টলায় সবকিছু খোলা, কেমন যেন একটু লাগছে, এখনো সবকিছু বার করা হয়নি। হাতটা যে চুড়ি পরে নিলাম এরকম ভাবে, পরে বার করবো, শাখা পলা টলা সবকিছু বার করবো পরে, এখন আর পারছি না। জামা কাপড় পুরো একদম ছড়ানো ছিটানো, যা সমস্ত জামা কাপড় এতদিনে যেগুলো ব্যবহার হয়নি সেগুলোও কাচতে হবে, কারণ জলে ভিজে পুরো তো গন্ধ হয়ে গেছে। তো সেগুলো সব বাইরে রেখে আসলাম, কি কি কাচতে হবে না, মানে যে কটা জামা প্যান্ট নিয়ে গেছিলাম দুটো ব্যাগ, সব কিছু কাচাকুচি করতে হবে, তো সেগুলো সব বাইরে রেখে আসলাম। আর তোমাদেরকে জানাবো, আমি বলেছিলাম কিছু টুকিটাকি জিনিস কিনেছি, তবে কি কিনেছি তোমাদের দেখানো হয়নি, সেগুলোই দেখাবো বলে এখন তোমাদের সামনে আসলাম। চলো আগে দেখিয়ে নিই, কারণ মাকে সে জিনিসটা দিতে হবে, এখনো দেওয়া হয়নি, দেবো। তো প্রথমে যেটা, বাবা গলা খুসখুস করছে জানো, অর্পণ তো সুস্থ হয়ে গেছে পুরোপুরি, ওর জ্বরও নেই কিচ্ছু নেই, কিন্তু আমি মনে হচ্ছে ফেসে গেলাম, জ্বর হচ্ছে। দেখো প্রথমে একটা সিঁদুরের কৌটা দেখায়, এগুলো আমার একটা আছে, আর এটা আমি নিলাম হচ্ছে বৌদির জন্য। এই দেখো shillong মার্কেটে তো জিনিসপত্রের দাম চরম পরিমাণে, মানে খুবই দাম বেশি, যাকেই বলছে সেই বলছে ওখান থেকে কিচ্ছু কিনে না, যা পাওয়া যাচ্ছে ওখানে কলকাতা মার্কেটে সব কিছু পাওয়া যায়, এমনকি আমাদের মার্কেটেও সমস্ত কিছু পাওয়া যায়। নতুন কোনো জিনিস আর খুঁজে পেলাম না, ঘুরলাম তো তোমরা তো দেখলে অনেক ঘুরলাম, সেরকম নেওয়ার কিছু পেলাম না। তারপরে এটা হচ্ছে কামাখ্যা দেবী মন্দিরে গিয়ে সামনে এগুলো দেখতে পেলাম, তো ভাবলাম যে বৌদির তো এটা নেই, তো বৌদির জন্য নেই। এই দেখো এটা হচ্ছে নামের সিঁদুরের কৌটা, আমি যেমন ছোট ছোট কানের টানে এটা সেটা রেখে দিই, তো সেরকম কিছু রাখতে পারবে, সুন্দর বেশ দেখতে, রেড কালারের উপর নিয়েছি। আর এই দেখো ছোট ছোট সিঁদুরের কৌটো নিয়েছি, মায়ের জন্য একটা নিয়েছি, মানে হাজরাপুরের মায়ের জন্য। এই দেখো এই হচ্ছে সিঁদুরের কৌটো, ছোট্ট ছোট্ট, এই দেখো দেখতে বেশ সুন্দর না বলো, কালারফুল, আমার দেখে পছন্দ হলো নিলাম। এগুলো আগেও কোথায় যেন একবার দেখেছি, তো কিছু একটা না নিয়ে আসলে ভালো লাগে বলো। বারবার করে বাবা ফোন করছে, হাজরাপুরের মাও ফোন করছে, কিচ্ছু নিয়ে আসবি না, কিচ্ছু নিয়ে আসবি না, একটা জিনিসও নিয়ে আসবি না, সবকিছু আছে। তো দেখো কোথাও গেছি বেড়াতে, টুকিটাকি একটু কিছু না নিয়ে আসলে কেমন লাগে না মনটার মধ্যে, সেই জন্যই আর কি। আর হচ্ছে এই দেখো দিদির জন্য একটা নিয়ে আসলাম, এই দেখো দিদির জন্য সেম একটা নিয়ে এসেছি। আর জানো তো শুনো, অনেকের জন্য সেরকম কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি। ওরা বাচ্চা মানুষ, ওদের জন্য যে কিছু নিয়ে আসবো কিছু পাইনি। আমি ভাবছি এখান থেকে কিছু একটা কিনে দিয়ে দেবো, পুচকে মানুষ সব, ওদেরকে না দিলে একটু মনটাও ভালো লাগে না। এই গেল। আর ভাবছি যে হাজরাপুরের মাকে দেখো এই ধূপদানিটা বেশ পছন্দ হলো, ওখান থেকে নেওয়া, কামাখ্যা থেকে নেওয়া। এই দেখো বেশ ভালো লাগলো, এটা আবার একটু নিয়ে নিলাম, কারণ দেখেছি মানে মা এদেরকেই দেখেছি কোথাও গেলে সবার জন্য সিঁদুরের কৌটো নিয়ে আসতে, তারপরে এই যে ধূপদানি নিয়ে আসতে, তো আমিও সেরকম ভাবে একটা ছোট্টর মধ্যে ধূপদানি, এটা একটু ইউনিক লাগলো, এটা একটু নতুনত্ব লাগলো, তো এটা নিয়ে আসলাম। এই দেখো এটা। আর তো সেরকম কিছু দেখানোর নেই, এই নিয়ে এসেছি। আর ওই যে অর্পণের জুডিওতে গেছিলাম, অর্পণের জন্য জামা নিয়ে এসেছি, মানে নেওয়া হয়েছিল, ওর যেহেতু সবকিছু ভিজে টিজে গেছে। আর সেই জায়গায় দাদার জন্য একটা দেখো টি শার্ট পছন্দ হয়েছে, তো দাদার জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে শপিং। আর তোমরা বলেছিলে না ওখান থেকে একটু সিল্ক নিতে, মুগা সিল্ক নিতে, তো ওই যে বললাম আমি আগের ভিডিওতে বললাম না যে মুগা সিল্ক মায়ের একটা বিয়ের আগে কিনে দিয়েছিলাম, তো মা ওই শাড়িটা যখনই বার করে মা বলে দীপা তুই বললি একদিন পরবি, পরবি না, আমি বলছি পরবো পরবো। শাড়িটা খুব সুন্দর, ওটা হচ্ছে 7000 সামথিং নিয়েছিল, শাড়িটা খুব সুন্দর, তবে ওটা এখনো পরা হয়নি, কার জন্য নিয়ে আসবো বলো সেই জন্য। আর আমি তো সেরকম ভাবে শাড়িও পরি না, তবে ইচ্ছা আছে যখন ফ্যামিলি নিয়ে যাব তখন ওই সমস্ত কিছু নিয়ে আসবো। আর মেখলা মেখলা আমার দুটো রয়েছে, এখনো কাটানোও হয়নি, পরাও হয়নি। অর্পণ মাঝে একবার guahati গেছিলো, তখন আমার জন্য একটা মেখলা নিয়ে এসেছিল, তো সেটা সেইভাবেই ধরা রয়েছে, একদম নতুন, সেটা এখনো কাটানো হয়নি। একদিন কাটিয়ে একদিন পরে তোমাদের দেখাবো। হ্যাঁ, ওটা বেশ সুন্দর। আর দাঁড়াও, আমি হচ্ছে shillong থেকে একটা জিনিস পেয়েছি, ইউনিক লাগলো, বেশ পছন্দ হলো, চোখে ধরলো, নিয়ে নিলাম। মাত্র দু পিস ছিল, আর বেশি ছিল না। আমি যে অন্য কারোর জন্য নেবো আমি নিতেই পারলাম না, আমার কি মানে একটু খারাপ লাগছে, কিন্তু নিলাম দুটো, আর কিছু করার নেই, কারোর জন্য আর কারোর জন্য নিতে পারলাম না, এই জন্য একটু খারাপ লাগছে। যদি নেক্সট বার গিয়ে যদি আবার পাই তাহলে নেব। এই দেখো একটু ব্যাগ নিলাম, এই টাইপের ব্যাগগুলো খুব সুন্দর লাগছে দেখো। তোমরা যারা গেছো তাদের কাছে হয়তো এই ব্যাগটা অতটা ইউনিক না হলেও আমার কাছে বেশ ইউনিকই লাগলো, আর বেশ দেখতে ভালোই লাগলো। তো অর্পণ বললো আমাকে একটা নিতে, এই দেখো এই টাইপের ব্যাগটা বেশ ভালো লাগছে না বলো ব্যাগটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। এই দেখো যারা গেছো তারা তো জানোই, বা তাদেরও হয়তো আছে, ব্যাগটা বেশ পছন্দ হয়েছে। এই একটা অর্পণ আমাকে নিতে বললো, তো আমি একটা নিলাম। আর একটা ছিল, আমি আর একটা চাইছিলাম, সেটা আর পেলাম না, তো এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিয়েছি।
সেম ব্যাগই, একটা শাশুড়ি মায়ের জন্য, একটা আমার জন্য। এই হচ্ছে আমাদের শপিং। তো এই ব্যাগগুলো কেমন লাগলো জানিও, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে ব্যাগগুলো। এক দেখাতেই নিয়ে নিয়েছি, দু দুটো ছিল, দু দুটোই নিয়ে নিয়েছি, আর ছিল না। আর সারা মার্কেট ঘুরে কোথাও পেলাম না এই ব্যাগ। অনেক ঘুরলাম, এমনকি guahati তেও ঘুরলাম, সবার কাছে মানে সমস্ত দোকানে দেখলাম, নেই, পেলাম না। আমার ওই জন্য একটু মনটা খারাপ যে দুটো নিলাম, সবাইকে দিতে পারলাম না, যাদের যাদের ইচ্ছা ছিল দেওয়ার দিতে পারলাম না, নিতে পারলাম না, কি করা যাবে। বেশ ভালো না বলো? আমার তো বেশ লেগেছে। চলো, এই ছিল আমাদের শপিং। আবার নেক্সট হয়তো 2-1 মাসের মধ্যেই যাব, কারণ কি বলতো তোমাদের সঙ্গে দেখা হলো না, আমার মনটা একটু ভালো লাগছে না। তোমরা হয়তো ভাববে যে দীপা দেখা করলো না বা কিছু। আমার না অনেক ইচ্ছা ছিল দেখা করার, কিন্তু আমাদের জামা কাপড়ের যা অবস্থা ছিল না, আমার একবারের জন্য আর ইচ্ছা করলো না যে তোমাদের কাছে যাই বা কিছু। নিজের কাছে কেমন যেন লাগছিল, জামা কাপড়ের অবস্থা হয়েছিল। তারপরে একটু কি বলতো একটা মনের প্রস্তুতির ব্যাপার থাকে তো, সেটাই আর কি। তবে নেক্সট বার আমি শুধুমাত্র যাবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য, তবে সেটা খুব তাড়াতাড়ি 2-1 মাসের মধ্যেই যাব, একদম 100% আমি বলছি যে আমি 2-1 মাসের মধ্যে আবারও ওইদিকে যাব। কারণ ওই দেখলেই তো কামাখ্যা মায়ের আমি পূজাটা দিলাম ওই রকম ভাবে, দেখো সারাদিন দাঁড়িয়ে অনেকক্ষণ 3 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, নিয়ে আবার অর্পণ ওই রকম ভাবে একটা যাই হোক একটা উপায় বার করলো যে ডালাটা নিয়ে গিয়ে পুজো দিয়ে তারপর ব্রাহ্মণের দিয়ে পুজো দিয়ে তারপরে নিয়ে আসালো। তো সেরকম ভাবে আর কি পূজা হলো। নেক্সট বার ওই অনলাইনে বুক করে যাব, কিংবা ডিসি অফিসে হয়তো কেউ আছে, অর্পণ বললো আছে, তবে সেটা আগের থেকে যোগাযোগ না করলে তো হয় না। আমরা যেহেতু হঠাৎ করে আমাদের guahati তে ঘোরার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু আমরা ওদিকে চেরাপুঞ্জিতে থাকলাম না, আমাদের প্ল্যান ছিল একদিন চেরাপুঞ্জিতে থাকার, কিন্তু সেটা যেহেতু থাকিনি, এত সাংঘাতিক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপর যে রাস্তা ভুল করছিলাম, তার একটা বাধা মনে হলো মনের মধ্যে, ফিরে এলাম, আর যাওয়া হয়নি। তো সেই সব কারণের জন্য আর কি guahati তে কামাখ্যা মায়ের কাছে গেছিলাম। ওই যে ইচ্ছা ছিল ওই রকম আর কি। আর রোপওয়ে বলো, আরও অন্যান্য টেম্পল ছিল, তো সেগুলোতেও যাওয়া হয়নি। নেক্সট বার অবশ্যই যাব। অনেক কিছু মিস করেছি জানি, shillong য়েও সমস্ত কিছু দেখিনি, তবে যেটুকু দেখেছি, যেখানে যেখানে গেছি খুব আনন্দ করেছি, জানো তো, খুব আনন্দ করেছি। অর্পণেরও মনটা এবার পুরো একদম ভরে গেছে, আমারও মনটা ভরে গেছে এরকম ভাবে আনন্দ করে। তো চলো, হ্যাঁ অনেক কথা বললাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন যাব নিচে। আর নিচে গিয়ে এই যে মাকে সমস্ত কিছু দিয়ে আসি।
আর বলা হয়নি, বাড়ির জন্য অনেক রকমের 3 রকমের ফ্রুট নিয়ে এসেছিলাম। আর হচ্ছে একটু খাবার দাবার বলতে ওই তিল চিট্টি নাকি এরকম কি সব বলে, তারপরে ওগুলো কিসের এক রকমের মোয়া, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি। তো সেগুলো নিচে সেগুলো আর দেখালাম না, সেগুলো তো খাওয়ার জিনিস, প্রায় মনে হয় শেষই হয়ে গেছে। এই হচ্ছে শপিং। এবার কি বলতো, আমাদের তো প্ল্যান সেরকম ভাবে ছিল না। তোমরা তো দেখেছিলে এর আগের বার যখন গ্যাংটকে গেছিলাম কত শপিং করেছিলাম, সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছিলাম। কিন্তু এবার আর সেরকম প্ল্যান করেও যায়নি, হঠাৎই যাওয়া, আর সেরকম কিছু পেলামও না। তাছাড়া বাড়ি থেকে বারবার করে মা বাবা ফোন করে করে বলছে কিচ্ছু নিয়ে আসবি না, কিচ্ছু নিয়ে আসবি না, বারবার করে একই কথা। চলো হ্যাঁ, এখনকার মতো এই পর্যন্ত থাক।